মিছিলটি এখন ফতেপুর বাজার, ধামইরহাট, নওগাঁ ফতেপুর বাজার অতিক্রম করছে। এই মিছিলের শুরুতে একটি পিকআপ গাড়ি দেখছেন এবং দ্বিতীয় গাড়িতেই এমপি মহোদয় ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক হাত নেড়ে নেড়ে জনগণকে আশ্বস্ত করছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক এত বড় র্যালি এবং এত বড় শোডাউন ধামইরহাট পত্নীতলায় হয়নি। ধামইরহাট পত্নীতলা নওগাঁয় এমন সুন্দর বড় ধরনের একটি মোটরসাইকেল শোভাযাত্রা আলোকিত করেছে, মানুষের মন কেড়েছে এবং বাংলাদেশ জামাত ইসলামের প্রতি আস্থা কেড়েছে এবং অনেক অনেক পরিমাণের ভোট বেড়ে গেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ধামইরহাট পত্নীতলা জিন্দাবাদ, ইঞ্জিনিয়ার এনামুল হক ভাই জিন্দাবাদ। নওগাঁ সাতচল্লিশ দুই আসনের পক্ষ থেকে আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রা প্রায় আট হাজার এর উপরে মোটরসাইকেল নিয়ে এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। নওগাঁ সাতচল্লিশ দুই আসনের এমন বড় শোডাউন দেখে দর্শকরা মনে করছেন এ ধরনের কোনো শোডাউন আর কোনো দল দিতে পারবে না, একমাত্র জামাত ইসলামী ছাড়া।